নমস্কার বন্ধুরা, অবশেষে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মিলিয়ে শুরু হলো বর্ষার খেল। উত্তর 24 পরগনার কিছু জেলায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ভিজেছে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াও। এবার কলকাতার পালা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2-3 ঘন্টায় ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হবে কলকাতায়। আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকতে পারে প্রবল ঝোড়ো হাওয়ার দাপট। ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রোজই মেঘলা আকাশ, বৃষ্টি নামবে নামবে ভাব, তবে কোথায় কি আকাশে মেঘ জমলেও বৃষ্টির দেখা নেই। ভ্যাবসা গরম আর অস্বস্তিতে নাজেহাল দক্ষিণবঙ্গের আমজনতা। তবে অস্বস্তিকর ভ্যাবসা গরম এই দুর্বিষহ আবহাওয়াকে বিদায় জানিয়ে বর্ষাকে স্বাগত জানিয়েছে প্রকৃতি। কলকাতার সংলগ্ন এলাকায় হালকা বৃষ্টি শুরুও হয়ে গিয়েছে। শুধু কলকাতায় নয়, আজ বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একের পর এক জেলা। এক নাগাড়ে ভারী বৃষ্টিতে ভিজেছে উত্তরবঙ্গের জেলাগুলি। সকাল থেকে রাত ভিজেছে উত্তরের একাধিক অংশ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার মিলিত প্রভাবে হিমালয়ের পাদদেশীয় জেলাগুলির বিস্তীর্ণ অংশে বৃষ্টি জারি থাকবে। আপাতত ঘূর্ণাবর্তটি উত্তর পূর্ব বাংলাদেশের উপর রয়েছে। ওদিকে উত্তর পূর্ব ভারতে বঙ্গোপসাগর থেকেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাই আপাতত বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার ফলে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে বলে পূর্বাভাসে জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি উত্তরের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গ বৃষ্টিতে ডুবলেও জুনের শেষের দিকে এসেও কার্যত বৃষ্টিহীন খটখটে দক্ষিণবঙ্গ। আজ বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বৃষ্টি হবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল অর্থাৎ শুক্রবারই দক্ষিণবঙ্গে ঢুকে যাচ্ছে বর্ষা, আর তার আগেই শুরু হলো বৃষ্টি। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 23 জুনের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ বৃহস্পতিবার রাত্রের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার ফলে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হবে এবং কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ 20 জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেবো আগামীকাল 21শে জুন শুক্রবার সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, দক্ষিণবঙ্গ, কলকাতা এবং উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আমরা জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন।
এবং আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার আগে পেতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি প্রথমে, তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। নাগপুর, আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, বেঙ্গালুরু, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, চেন্নাই, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, ভুবনেশ্বর, কটক, উড়িষ্যা এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির দাপট অব্যাহত রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, বড়জোড়া, বাদাম পাহাড়, তুরুমডাঙ্গা, বারবিল, রাউরকেলা উড়িষ্যার। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর। সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, রাঁচি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গিরিত, দেওঘর, দুমকা, গড্ডা, ধুলিয়ান, মালদাহ, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি তেহট্ট, বেতাই, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি মালদাহ এবং দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবং আজ রাতের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, শীতলকুচিতে কিন্তু ভারী বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে এবং আমরা উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়ে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, জোরহাট, তেজপুর, সেপা, জিরো, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, রংপুর এই জায়গাগুলিতে আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছি। তাছাড়া বাংলাদেশের শিলাহাট, অসমের শিলং, শিলচর, মেঘালয়ের শিলং, শিলাহাট এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল শুক্রবার 21শে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। কিন্তু আগামীকালকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে বর্ষা। আমরা যদি একটু দেখি আগামীকাল দক্ষিণবঙ্গে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর। তাছাড়া আমরা যদি একটু দেখি হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট, পানাগড়, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি বা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আগামীকাল আমরা যদি একটু দেখি কিন্তু কলকাতাতে কিন্তু সবচেয়ে ভারী বা মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোলাঘাট এবং হলদিয়াতে ভারী বৃষ্টি হবে। তাছাড়া বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, তারপর আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আগামী কাল বাংলাদেশে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি আগামীকাল দেখি কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে, তাহলে আমরা এখানে দেখতে পাবো আগামীকাল কিন্তু বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আগামীকাল যদি আমরা দেখি তাহলে জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, কুন্তি, জামশেদপুর, চাকুলিয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, দেওঘর, নলহাটি, গড্ডা, ধুলিয়ান, তারপরে বাংলাদেশের মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী 22শে জুন শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আগামী শনিবার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, তারপরে চন্দননগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, তারপরে বাঁকুড়া, মুড়ি এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আগামী 22শে জুন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের দাপট আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি বা মাঝারি মানে বৃষ্টিপাত হবে। তাছাড়া ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাসী, সেই সঙ্গে গুয়াহাটি, অসম, ডিব্রুগড়, শিলচর, শিলাহাট, নাগাল্যান্ড, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, তোরা, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, কক্সবাজার কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু আগামী 22শে জুন খুব একটা বৃষ্টিপাত হবে না, ছিটাফোটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু 23শে জুন লক্ষ্য করি রবিবার, তাহলে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, বসিরহাট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, দুই দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গা জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি। তাছাড়া উত্তর পূর্ব ভারতের অসম, গুয়াহাটি, ডিব্রুগড়, শিলাহাট, শিলচর, বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তার জায়গা নাম উল্লেখ করে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।